সে বাচ্চাটা কালো বাচ্চাটা বাজি দিচ্ছে দেখেন, বাজি দিচ্ছে দেখেন, জিরো পরে দেখেন বাজি দেখছেন, বাজি দেখেন কালো বাচ্চা, হ্যাঁ বাজি এখন পড়ে গেছে। আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো দর্শক বৃন্দ, আজকে আপনাদেরকে দুইটা কবুতরের বাজি দেখাবো। বাচ্চা ঘরে বাচ্চা রাখছিলাম, তো সেই কবুতরগুলো আজকে বাজি দেখাবো। আর চার পাঁচ দিন ধরে কবুতরগুলো উড়াচ্ছি, মোটামুটি বাজি আসছে, সে খুব একটা ভালো আসে নাই, তো আজকে ওটাই দেখানোর চেষ্টা করবো। আর কিভাবে কবুতর উড়াবেন বাচ্চা কবুতরকে সেটা জানানোর চেষ্টা করবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। বাচ্চা কবুতর উড়াইতে হলে আগে প্রথমে রানিং কবুতর ছাড়তে হবে, যেগুলা একটু কম উড়বে, বেশি উড়বে এরকম কবুতর ছাড়াতে হবে না। আমি রানিং কবুতর ছেড়ে দিলাম, এগুলা বাজি করে ভালো মতন, কিন্তু অতটা ভালো না। আর প্রথমত আপনাদেরকে বলতে হবে সেটা হলো, যখন কবুতর ভালো কবুতর ছাড়বেন, বাচ্চা কবুতর উড়ে গেলে উড়াই দেবেন যখন, মানে বাচ্চা কবুতর যখন উড়াবেন তখন কিন্তু রানিং কবুতর ছাড়িয়ে গেলে বাচ্চা কবুতরগুলো কেটে যেতে পারে। সেক্ষেত্রে সেক্ষেত্রে একটু কম উড়বে সেই টাইপের কবুতর ছাড়তে হবে। ছেড়ে দিলাম, এটা রানিং কবুতর হলো। তারপর এখন বাচ্চা কবুতর ছাড়বো। এটা একটু বাচ্চা জিরো পরের যেতে উঠছে, খুব একটা হাইটে না, গাছের একটু উপর দিয়ে। ওদের বাজি করছে, এও দেখে দেখে বাজি করবে। আর এটার বাজি হয়ে গেছে, দুদিন আগে উড়াইছিলাম, অলরেডি দুই একটা করে উঠছে, এখন ছাড়বো। এটা একটা জিরো পরের বাচ্চা, কেবল খুঁজ বের হয়েছে এরকম বাচ্চা, সাদাটা বসে আছে, আর ওগুলো উঠছে পরে। এখন এক এক দুই মিনিট টেনে পর রাখবো, কিন্তু উড়ে গেল। এটা বাজি দিয়েছে দেখছেন, এই জিরো পরে বাচ্চা কিন্তু এটা। আমি আপনাকে খুঁজ দেখাবো নি।
ওখান থেকে একটা নামাইছি, নামানোর পর ওরা দম কিন্তু অলরেডি মানে ভিডিও একটু স্টপ করে রাখছিলাম, ওগুলো কিন্তু দম একটু উড়াই নিয়েছি আগে। উড়িয়ে নেওয়ার পর বসলো। এখন এদিকে উড়াই দিলে সেক্ষেত্রে বুড়িগুলো অতটা দম দেবে না, সেক্ষেত্রে বাচ্চাগুলো বাজিও হবে প্লাস উড়বেও। দুইটাই বসলো, এখন ঢেল মেরে উড়াই দেবো। এই বাচ্চাগুলো উড়াইতে হয়। সে বাচ্চাটা কালো বাচ্চাটা বাজি দিচ্ছে দেখেন, বাজি দিচ্ছে দেখেন, জিরো পরে দেখেন বাজি দেখছেন, বাজি দেখেন কালো বাচ্চার, হ্যাঁ বাজি এখন পড়ে গেছে। আর সাদা বাচ্চার বাজি দেখেন নেবে, মানে দুইটাই জিরো পরে গরম পড়ে যাবে, খালি বাজিয়ে দিবে, খালি বাজিয়ে দিবে। এগুলো সব জিরো পরে বাচ্চা। আপনাকে পথ দেখাবো নি ভিডিওর শেষে। আর যদি কেউ লাইভ বা সরাসরি এসে দেখতে দেখতে চান তাও দেখতে পারবেন, সমস্যা নাই। মানে এটা সাদা বাচ্চা, একবার ফ্রেশ সাদা, এটা আমার নিজের ঘরের বাচ্চা। ভাই দেখেন, কিন্তু সাদাটা ঘন হয়ে গেছে, ওইভাবে হয়নি, আর কালোটা একবার ঘন হয়ে গেছে। ওদের যেরকম বাজিচ্ছে এগুলো সেম একই রকম বাজিচ্ছে। এই ভাই দেখেন, মারাত্মক বাজিয়ে গেছে। আর মাঝখানে একদিন উড়াইছিলাম না, আসতে পারছে না মাথায়। বাচ্চার বাজিয়ে পিছিয়ে চলে গেছে অলরেডি। বাস কালো বাসের বাজি দেখেন, কালো বাসে উঠতে পারছে না বাজির জন্য। সাদা বাচ্চাটা হারাই গেছে, মানে সাইডে চলে গেছে দিকে। কালো বাচ্চার বাজি।
পায়খানা ফেলে তেমনি করা যায়, এটা হচ্ছে উপকার।
হ্যাঁ কালো বাচ্চার বাজি দেখেন, কিন্তু সাদা বাচ্চাটা চলে গেছে সাইডে, কোথায় যা পড়বে ঠিক নেই। এই জন্য বাচ্চা মতো পাইনি, এগুলো হারাবে।
আসলে আমি বাসাতে বেরিয়ে গেছি, বাচ্চাটা সাদা বাচ্চাটা হারিয়ে গেছে। তো এই সাইডে আসলাম, মানে সাইডে চলে আসতে বাজি আর একটু বাতাস পেয়েছে, বাজি ফুটছে কেবল, সেই কারণে সাইডে আসছে। তাহলে খুঁজে গেল, খুঁজে দেখতে পেলাম না, নিমিষের মধ্যে হারাই গেল। তো কবুতর হয়ে খোঁজা হয় না, আজ প্রথম বেরোলাম অনেকদিন পরে। ছোটকালে বেড়াই অনেক বেড়াইছি কবুতর খোঁজার জন্য।
তো এক ঘন্টা খোঁজার পরে বাইরে যাওয়ার পরে খুঁজে খুঁজে পারলাম না। পরে এক ঘন্টা পর দেখছি বাসায় এমনি এমনি চলে আসছে মিডিলেরটা, মিডিলের সাদা বাচ্চাটা।